সফলতা আমার দৃষ্টিতে সফলতা একরকম, তোমার দৃষ্টিতে সফলতা আরেক রকম, এবং আমার ভিডিওটা যারা যারা দেখছে প্রত্যেকের চোখেই সফলতা ভিন্ন ভিন্ন রকম। আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি সফলতা কি, তুমি কি উত্তর দিবা? তুমি কি উত্তর দিবা একটু বলো তো? তোমাকে যদি প্রশ্ন করা হয় সফলতা কি, আমার কাছে আমাকে যদি প্রশ্ন করে সফলতা কি, আমার চোখে সফলতা হচ্ছে আমার স্টুডেন্টরা, আমার প্রিয় ছাত্রছাত্রীরা তার গন্তব্যে যদি পৌঁছাতে পারে এবং আমার মাধ্যমে আমার সহযোগিতায় তারা যদি পৌঁছাতে পারে, এটাই হচ্ছে আমার সফলতা। এবং এই সফলতা নিয়ে আমি কাজ করছি, আমার স্টুডেন্টরা যেন ভালো একটা জায়গায় যেতে পারে সেই জন্য কিন্তু তাদের জন্য যা যা করণীয় সেটাই আমি করছি। আর যারা অ্যাডমিশন সিকার বা অ্যাডমিশন পরীক্ষা দিবে তাদের চোখে সফলতা আমার মনে হয় যে চান্স পাওয়া, তাই না? কোনো একটা সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়া। আর একজন কৃষকের চোখে সফলতাটা কি? ফলন যেন ভালো হয়। একজন শ্রমিকের চোখে সফলতা কি? সে যেন প্রতিদিন কাজ পায় এবং কাজ শেষে পারিশ্রমিক বা সম্মানই পায় এবং সেটা দিয়ে তার পরিবার যেন সুন্দরভাবে চলতে পারে। আর একজন রাইটারের চোখে সফলতা কি? যেমন আমি একাধারে আমাদের বিভিন্ন বই প্রকাশিত হয়েছে নার্সিং ভর্তি পরীক্ষা সংক্রান্ত, তাই না? নার্সিং ভর্তি পরীক্ষা, প্রাইমারি নিবন্ধন, রাইট? তো আমার সফলতা কি রাইটার হিসেবে যদি বলি, তো সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের যে বইগুলো থেকে যেন স্টুডেন্টরা কি কমন পায়, তাই না? আমরা যেহেতু ভর্তি যোদ্ধা এবং চাকরির জন্য কাজ করছি, সেক্ষেত্রে আমি এটা বলবো। এই জন্য সফলতার বিষয়টা এরকম যে তুমি যে উদ্দেশ্যে কাজ করছো সেই যে চূড়ান্ত স্থানটা রয়েছে সেটার স্বাদ আস্বাদন করা, রাইট? তো সেই ক্ষেত্রে আমি আসলে এখানে মেসেজ দিতে চাচ্ছি এটাই, তুমি এই মুহূর্তে একটা সিদ্ধান্ত নাও, একটা সিদ্ধান্ত নাও। এই সিদ্ধান্ত কি করবে? তোমাকে সফলতার স্বাদ সম্পর্কে আইডিয়া দিবে। সিদ্ধান্ত, যে কোনো সিদ্ধান্ত নিতে পারো, যে কোনো সিদ্ধান্ত হতে পারে। এখন এখানে আবার অনেকে একটা বিষয় বলে যে আসলে সফলতার ভিন্ন ভিন্ন সংজ্ঞা হয়। বিভিন্ন কে মহাজ্ঞানীরা অনেক কথা বলেছে সফলতা নিয়ে। আমি এত মহাজ্ঞানী না, আমার দৃষ্টিতে বা আমার দৃষ্টিকোণ থেকে সফলতা যতটুকু আমি বুঝি সেটা আমি বললাম। যেমন আমি আমার সফলতার কথা যদি বলি, আমাকে এখন অনেক স্টুডেন্ট ফলো করে, আমার কাছে অনেক স্টুডেন্ট পড়াশোনা করে, তার গন্তব্যে পৌঁছাইতে পারে, তাহলে কি আমি আমার নিজেকে সফল বলতে পারি। আমাদের বইগুলা অসংখ্য স্টুডেন্টের হাতে রয়েছে, তাদের টেবিলে গুছানো আছে, তারা পড়ছে, তারা সেই বইগুলো পড়ে সফল হতে পারছে। এটা এটা দেখেও আমি আমার নিজেকে সফল বলে দাবি করতে পারি। যাই হোক, আমরা চেষ্টা করব যেন, কেননা সিদ্ধান্তহীনতায় ভোগা যে কি পরিমাণ কষ্টদায়ক, কি করব, আমার দ্বারা হবে, আমি কি পারবো, আমার দ্বারা কি আদৌ সম্ভব? দেখো, পৃথিবীতে প্রত্যেকটা মানুষকেই সৃষ্টিকর্তা একটা না একটা গুণ দিয়ে বা একটা একটা বৈশিষ্ট্য দিয়ে পাঠিয়েছেন। তার বৈশিষ্ট্যটা সুপ্ত থাকে, তার প্রতিভাটা সুপ্ত থাকে, সেই প্রতিভাটা খুঁজে অন্বেষণ করতে হবে, সেই প্রতিভা অনুযায়ী তোমার কাজ করে যেতে হবে।
এবং সেই প্রতিভাটাকে যদি খুঁজে বের করতে পারো, তাহলেই তুমি খুব সহজেই সফল হতে পারবা। যাই হোক, আমি যেহেতু অ্যাডমিশন নিয়ে কাজ করি এবং চাকরি চাকরি প্রার্থীদের জন্য কাজ করি, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে ধরো চাকরির কথা যদি বলি, আমরা এক আধারে অনেক অনেক আবেদন করি, পরীক্ষা অনেকগুলো দেই, আবার অনেকগুলো দেই না। এখানেও যদি আমি বলি সিদ্ধান্ত, সিদ্ধান্তহীনতার জন্য বা সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত নিতে পারছো না বলে তুমি পিছিয়ে আছো, স্বাভাবিক। কেননা একটা কথা আছে, সিদ্ধান্ত সফলতার এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তার মানে কি, আমার সিদ্ধান্তে সমস্যা রয়েছে। তাই সেখানে তোমরা যে যে জায়গা থেকে কাজ করো না কেন, প্রথমত কি করতে হবে, সিদ্ধান্ত, মানে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে এবং এই সিদ্ধান্ত পৌঁছানোর জন্য বা এই সিদ্ধান্তে নেওয়ার পর এই লক্ষ্যে পৌঁছানোর জন্য যতটুকু শ্রম দেওয়া দরকার, যতটুকু যা যা করা প্রয়োজন সবটুকুই করতে হবে। ধন্যবাদ।